একের পর এক ফ্লপ সিনেমা, তবুও বছরে চারটি সিনেমা উপহার দেন কেন অক্ষয় কুমার? কি বললেন এই অভিনেতা? বলিউড অভিনেতা অক্ষয় কুমার ভারতীয় প্রভাবশালী অভিনেতাদের মধ্যে অন্যতম। তার আসল নাম রাজীব হরিওম ভাটিয়া। রূপালী জগতে তাকে সবাই অক্ষয় কুমার নামেই চেনে। তবে রাজীব হরিওম ভাটিয়া থেকে অক্ষয় কুমার হয়ে ওঠার গল্প সিনেমার গল্পকেও হার মানায়। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে অনেক জনপ্রিয় এবং ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন অক্ষয় কুমার। নব্বই দশকে এক বছরে এগারোটি সিনেমাও মুক্তি পেয়েছে তারই। এখনও প্রতি বছর চার থেকে পাঁচটি সিনেমা অভিনয় করেন এই অভিনেতা। গত কয়েক বছর ধরে বক্স অফিসে ব্যর্থতার দায় কাঁধে নিয়েই একের পর এক সিনেমা অভিনয় করছেন এই অভিনেতা। চলতি মাসে মুক্তি পেয়েছে অক্ষয় অভিনীত বহুল প্রতীক্ষিত হাউসফুল ফাইভ সিনেমাটি। মুক্তির পর বক্স অফিসে বেশ সাড়া ফেলেছে সিনেমাটি।
लाल परी लाल परी लाल परी लाल परी मंगवा दो मुझको लाल।
ফলে আলোচনায় রয়েছেন অক্ষয় কুমার। বক্স অফিসে ব্যর্থ হওয়ার পরও প্রতি বছর এতগুলো সিনেমায় কেন অভিনয় করেন সুপারস্টার? পিঙ্কভিলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তারই জবাব দিয়েছে এই খিলাড়ি কুমার। অক্ষয় কুমার বলেন, আমি এটা ভালোবাসি, বিভিন্ন চরিত্রে অভিনয় করাটা উপভোগ করি, তাহলে কেন করব না? কিছু লোক প্রশ্ন তুলেছিল আমি কেন বছরে চারটি সিনেমা করি। এটা না করার কোনো কারণ খুঁজে পাই না। কাজ পেলেই আমি করি, কোনো কাজকে না বলতে পারি না। খানিকটা ব্যাখ্যা করে অক্ষয় কুমার বলেন, একজন মানুষকে প্রতিদিন কাজ করতে হয়, প্রতিদিন তাকে অফিসে যেতে হয়, ঘরে বসে বলতে পারেন না এখন একটু থেমে যাই, আমি কাজ করতে চাই। যেহেতু আমি চারটি সিনেমা করি, তাই বিভিন্ন চরিত্রে অভিনয় করতে চাই। এটা আমাকে খুব আনন্দ দেয়। আর আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আনন্দ উপভোগ করার জন্যই এসেছি। ক্যারিয়ারের পাশাপাশি আমি একজন প্রডিউসারও। কিন্তু নতুন চরিত্র, নতুন পরিচালকদের সঙ্গে কাজের আগ্রহ প্রকাশ করে অক্ষয় কুমার বলেন, আমি এমন চরিত্রে অভিনয় করার চেষ্টা করি যা একেবারে নতুনত্ব নিয়ে আসবে সকলের মাঝে। বিভিন্ন পরিচালকের সঙ্গে কাজ করতে চাই আমি, এমন গল্প বলতে চাই যা আগে কখনো বলা হয়নি। আমি খুব আনন্দিত যে সি শঙ্করন নারায়ণের গল্প বলার সুযোগ পেয়েছি। এর আগে স্কাইফোর্স, সার্ফিয়া সহ বিভিন্ন ধরনের কয়েকটি সিনেমায় অভিনয় করেছি। সবসময়ই যতটা সম্ভব চরিত্র হয়ে ওঠার চেষ্টা করেছি। অক্ষয় কুমারের হাতে বর্তমানে চারটি সিনেমার কাজ রয়েছে। এ তালিকায় রয়েছে welcome to the jungle, Bhoot Bungalow, Hera Pheri three এবং মহেশ মঞ্জরেকরের পরিচালিত একটি বায়োপিক। সেটির নাম এখনও নির্ধারণ করা হয়নি। খিলাড়ি কুমার অভিনীত কোন সিনেমাটি আপনাদের পছন্দের তা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.